হ্যাঁ, একটু। Hello friends, N S G education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে যারা যারা লাইভ স্ট্রিমিংয়ে রয়েছো তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব আমাদের NSG education YouTube চ্যানেলের তরফ থেকে যে প্রত্যেকে তোমরা এই মুহূর্তে লাইভ সেশনে জয়েন হয়ে যাও। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের একজন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত স্যার। উনি উনার মন্তব্য তুলে ধরবেন, বিশেষ করে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। স্যার, প্রথমে আপনার অভিমত জানার চেষ্টা করব এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তারপরে আমরা একের পর এক কিছু কোয়েশ্চেন রাখবো আপনার সামনে, এবং তাছাড়াও আমাদের অডিয়েন্সের কিছু কোয়েশ্চেন্স থাকবে, সেইগুলো একটু ক্লিয়ার আউট করে নেওয়ার চেষ্টা করব। স্যার, তাহলে অবশেষে আমাদের এই যে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেটা সুপ্রিম কোর্ট পুরোপুরিভাবে কিন্তু ক্যান্সেল করলো, পুরো বাতিলটাকেই, পুরো প্যানেলটাকেই কিন্তু বাতিল করলো, তো এক্ষেত্রে স্যার আপনার অভিমত কী রয়েছে?
দেখুন, প্রথম যখন এই মামলা আমি করি দু হাজার একুশ সালে, তখন কিন্তু পুরো প্যানেল বাতিলের কথা উঠে আসেনি। তখন কিন্তু হাইকোর্ট যারা যারা বেআইনি নিয়োগ পেয়েছে শুধু তাদেরই প্যানেল চাকরি বাতিল করে সেই যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে যারা বঞ্চিত, যারা পায়নি তাদের পাওয়ানোর চেষ্টা করা হচ্ছে এবং অনেকে পাচ্ছিল। সেই অর্ডারকে আজকে রাজ্য সরকার চ্যালেঞ্জ করলো, করে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট গেল। তারপরে আলটিমেটলি এর নেট রেজাল্ট হচ্ছে পুরো সিলেকশনটা ক্যান্সেল। এবার প্রশ্ন হলো পুরো সিলেকশনটা কেন ক্যান্সেল হলো? যেখানে সবাই বলছে তো কাকর তো বাছা গেছে, টেন্টেড তো বাছা গেছে, তাহলে পুরো প্যানেলটা কেন ক্যান্সেল?
এক্স্যাক্টলি।
এই যে সবাই বলছে যে এরা টেন্টেড বাছা গেছে, সাড়ে পাঁচ হাজার এরা স্যালারি ফেরত দেবে, এই পোর্শনটা হলো শুধুমাত্র সিবিআই যেইটুকুনি ইনভেস্টিগেশন করেছে। টোটাল সিবিআই ওই চারটে বিষয় ইনভেস্টিগেশন করে আইডেন্টিফাই করেছে এই পাঁচ হাজার ছেলে বেআইনি নিয়োগ পেয়েছে। কিন্তু ওই চারটে বিষয় যে সিবিআই ইনভেস্টিগেশন করেছে, যেমন এক্সপায়ারি অফ প্যানেল পরে চাকরি, ব্ল্যাঙ্ক ওয়েমা, প্যানেলে নেই সেরম চাকরি, র্যাঙ্ক জাম্পিং, এর বাইরেও আরো বারো থেকে তেরো রকমের বেআইনি নিয়োগ,
আচ্ছা, একটু সুদীপ্ত স্যার আমাদের সঙ্গে এই মুহূর্তে, হ্যাঁ আবার রিকানেক্ট হলেন। হ্যাঁ স্যার, বলুন স্যার।
সেই বেআইনি নিয়োগ হয়েছে টোটাল। আপনারা যদি ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা দেখেন, বেআইনি নিয়োগ টোটাল সতেরো রকমের, তার মধ্যে সিবিআই তদন্ত করে বার করেছে হলো চার রকম, বাকি তদন্ত তো সিবিআই করেনি।
আচ্ছা। আচ্ছা।
এবার যেহেতু বাকি তদন্ত সিবিআই করেনি, এই যে বাকি ধরনের বেআইনি সেগুলো ধরা পড়েছে সিলেকশন চলাকালীন। কিরকম বেআইনি ধরা পড়েছে? ধরুন ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড একশো খানা, চাকরি দিয়েছে দুশোটা। এই যে এক্সট্রা একশো জনকে চাকরি দিল, এই একশো জনটা কোন একশো জন সেটা কিন্তু আইডেন্টিফাই করা যায়নি, SSC আইডেন্টিফাই করেনি।
একদম
তারপর ধরুন দেখা যাচ্ছে SSC সুপারিশ করেছে পঞ্চাশ জনকে চাকরি দেওয়ার জন্য, আর মধ্যশিক্ষা পর্ষদ চাকরি দিয়েছে সত্তর জনকে। কি করে এক্সট্রা কুড়ি জনকে যাকে দিল সেই কুড়ি জন কারা?
একদম।
কারণ পর্ষদ বলছে আমাদের সত্তর জনেরই সুপারিশপত্র আছে, SSC বলছে আমরা পঞ্চাশ জনের সুপারিশ দিয়েছি, এই কুড়ি জন কারা সেটাও কেউ আইডেন্টিফাই করতে পারেনি SSC বা সরকার। তারপর এই নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার জন্য কারা ওএমআর শিট দেখবে, সরকারি সংস্থা একটা টেন্ডার দিতে হয়, টেন্ডার দিতে গেলে সবাইকে একটা বিজ্ঞপ্তি দিতে হয় যাতে করে সবাই আবেদন করতে পারে। এই ক্ষেত্রে দেখা গেছে যে কোনো
অ্যাডভার্টাইজমেন্টই হয়নি। এরকম আরো বিভিন্ন ধরনের বেআইনি ইলিগালিটিস আছে, যেটা বলা হচ্ছে যে টেন্টেডরা তো আইডেন্টিফাই করা গেছে না, সেটা হলো সিবিআই যেই চারটে বিষয় তদন্ত করেছে সিবিআই এই রিপোর্ট দিয়েছে, তার বাইরেও অনেক বেআইনি নিয়োগ আছে যেটা এখন মানে কারা এই বেনিফিশিয়ারি সেটা আইডেন্টিফাই করা যায়নি, বা SSC বা পর্ষদ সেই আইডেন্টিফিকেশনে করেনি। তাই জন্য আজকে পুরো প্যানেল বাতিল, এবং যারা টেন্টেড না তারা এই নতুন পরীক্ষায় বসবে, আর যারা চাকরি পায়নি, যারা ওয়েটিং লিস্টে আছে বা যারা ওয়েটিং লিস্টেও নেই এই পরীক্ষায় বসেছিল, তারা এই প্রসেসে থাকবে।
আচ্ছা স্যার, এই যে পরীক্ষাটাকে নিয়ে একটা কোয়েশ্চেন রয়েছে, বলছি স্যার। স্যার, এই বাতিল মামলার ফলে যে রি এক্সাম হবে তাতে কি নতুনরা বসতে পারবে, নাকি দু হাজার ষোলো সালের প্যানেলের, আচ্ছা, দু হাজার ষোলো সালের প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত সমস্ত বাদ হওয়া কর্মচারীরা বসতে পারবে, কোনটা?
না, বসতে পারবে না। প্রথম নতুন কোনো ক্যান্ডিডেট বসতে পারবে না। যারা দু হাজার ষোলোতে পরীক্ষায় বসেছিল তারা বসতে পারবে, কিন্তু যাদের নাম ওই টেন্টেড লিস্টে আছে সিবিআই তারা বসতে পারবে না। যারা ওয়েটিং লিস্টে আছে বা চাকরি চলে গেছে টেন্টেড না তারা বসতে পারবে। আর যারা ওয়েটিং লিস্টেও ছিল না, শুধু রিটেন পরীক্ষা দিয়ে তারপর রেশিও অনুযায়ী আসেনি, তারাও বসতে পারবে এবং বয়সের রিল্যাক্সেশনও পাবে।
আচ্ছা, হুম, এই যে দু হাজার ষোলো সালের ফার্স্ট SLST পরীক্ষায় বসা যে সমস্ত পরীক্ষার্থী, প্রায় বাইশ লক্ষ বলা যেতে পারে, সেই সমস্ত পরীক্ষার্থী কি এই রি এক্সামে কি বসতে পারবে?
হুম বসতে পারবে শুধুমাত্র যাদের নাম সিবিআই এর ওই লিস্টে এসছে তারা বাদ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। স্যার আরেকটা যে কোয়েশ্চেন রয়েছে আমাদের, তাহলে স্যার এই প্যানেল বাতিল মামলায় তাহলে আর কতজনের চাকরি থাকলো?
প্যানেল বাতিল মামলায় শুধুমাত্র একজনেরই চাকরি থাকলো, সোমা দাস।
তাছাড়া আমরাও জেনেছিলাম যে পিএইচ যারা ক্যান্ডিডেট রয়েছে তাদেরও চাকরি।
না না, তাদের চাকরি থাকেনি। তারাদের একটা স্পেশাল অর্ডার দিয়েছে যে যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে
এক্স্যাক্টলি।
বসতে হবে, তারা যদি নিয়োগ প্রক্রিয়ায় উত্তীর্ণ না হয় তাদের চাকরিও থাকবে না।
আচ্ছা স্যার, এই প্যানেল বাতিল মামলায় যারা টেন্ডেড প্রার্থী তাদেরকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে হাইকোর্টের রায়টাকে বহাল রেখেছে, মানে বারো পার্সেন্ট সুদ সমেত তাদের মাইনেটা পুরো ফেরত দিতে হবে, এই নিয়ে অভিমত আপনার কি রয়েছে যদি একটু বলতেন?
একদম একদম একদমই একদমই। কারণ আপনি এই যে মাইনে দেওয়া হয়, সরকারি চাকরি যারা করে তাদের যে মাইনে দেওয়া হয় সেটা আমার টাকা, আপনার টাকা, বা যারা যারা এরকম কর দেয় করের টাকা থেকে কিন্তু এইটাই বেনিফিট হিসেবে যারা আমরা নাগরিক তাদের কাছে চলে আসে। এই বেনিফিটের মধ্যে অন্যতম হলো মাইনে দেওয়া। কেন মাইনে দিচ্ছে? কারণ তারা একটা বেনিফিট দিচ্ছে। কিন্তু সরকারি চাকরি পেতে গেলে আপনাকে স্বচ্ছভাবে পেতে হবে। আপনি যেটাতে এন্টাইটেলড না, আপনি যেটা নিতে আপনার যোগ্য না, আপনি সেটা যদি বেআইনি পথে নেন, বেআইনি ভাবে নেন, তার মানে ধরে নেওয়া হবে আপনি প্রথম দিন থেকেই ওইটা বেআইনি ভাবে নিয়েছেন, আর ওখান থেকে আপনি যা যা বেনিফিট পেয়েছেন সেই বেনিফিটটা আপনাকে ফেরত দিতে হবে। এই যে লজিক, এই লজিকে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট দুজনেই বলেছে যে ওনাদের চাকরিটা যেহেতু ওনারা চাকরিটা পেয়েছিল ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে বা এক্সপায়ারি অফ প্যানেলের পরে চাকরি পেয়ে বা প্যানেলে না থেকে, আমরা সবাই জানি যে অঙ্কিতা অধিকারী একজন মন্ত্রীর মেয়ে, উনি চাকরি পেয়েছিল ইন্টারভিউতে বসেই, তাই উনি চাকরি পেয়ে যে মাইনাটা পেয়েছে সেই মাইনাটা ওনাকে ফেরত দিতে হবে, কারণ মাইনাটা ওনার প্রপার্টি না।
একদম। হ্যাঁ, এক্স্যাক্টলি। স্যার, গভর্নমেন্ট কি পারবে, মানে আমাদের এই যে গভর্নমেন্ট যে রয়েছে, শাসক দল যে রয়েছেন, পিএইচ প্রার্থীদের মতো উনিশ হাজার স্পেসিফিক্যালি নন টেন্ডেড প্রার্থীদের বেতন চালু রাখতে?
আইনত কারুর বেতনই চালু রাখতে পারবে না। কাউ কেউই আর সোমবার থেকে বা যেদিন জাজমেন্ট দিয়েছে সে তার পরের দিন থেকে স্কুলে যেতে পারবে না। যদি কোনো স্কুলের শিক্ষক বা কোনো ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর তাদের স্কুলে যেতে অ্যালাউ করে, বা বা স্কুলের যে ম্যানেজিং কমিটি শিক্ষকরা বললো আপনারা স্কুলে আসতে থাকুন, বা ডিআই বললো যে আপনারা আসুন আপনাদের মাইনে দেব, প্রত্যেককে কোর্টের অবমাননার আওতায় পড়বে। এবং এই ক্ষেত্রে যেহেতু সুপ্রিম কোর্টও বলে দিয়েছে কোর্টের অবমাননায় জেলও হতে পারে, চাকরিও চলে যেতে পারে যদি কোর্ট অবমাননা হয়। আর যদি জেল হয় অটোমেটিক তো সাসপেনশন হবে।
একদম একদম একদম।
স্যার, আমাদের এই যে রি এক্সাম যেটা দু হাজার ষোলো সালের এই প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, যেটা আপনি এক্ষুনি একটু আগে বললেন যে শুধু দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা বসতে পারবে, মানে যারা এই দু হাজার ষোলো সালের প্যানেলের আওতায় আসছে এবং প্রায় বাইশ লক্ষ ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছিল, তাহলে স্যার যারা নতুন, যারা ফ্রেশ, তাদের কি হবে? কারণ যেহেতু ওরা বিএড করে প্রায় দীর্ঘ ন বছর ধরে বঞ্চিত, তাদের নিয়ে
দেখুন, তাদের তাদের নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিশ দিতে হবে, যেখানে তারা বসতে পারবে।
আচ্ছা, আমরা স্যার একটা আমরা কেস দেখেছিলাম যে মামলাটা ত্রিপুরার ক্ষেত্রে, ত্রিপুরার প্রায় দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি যাওয়ার পরে ফ্রেশ নিয়োগে সবাই মানে নতুন এবং পুরনো কিন্তু অংশগ্রহণ করেছিল। তো তাই যদি শুধুমাত্র এই দু হাজার ষোলো সালেরদের জন্য আমাদের প্রায় যে বাইশ লক্ষ যে ক্যান্ডিডেট ওই দু হাজার ষোলো সালের ফার্স্ট এস এল এস টিতে যে বসেছিল যদি পরীক্ষা দেয়, তাহলে তো অবশ্যই তো যে ফ্রেশ ক্যান্ডিডেট যারা রয়েছে তারা তো অবশ্যই আবার তো কেস করতে পারে।
দেখুন, এই যে নিয়োগ প্রক্রিয়াটা যেটা বাতিল হয়েছে সেটা দু হাজার ষোলোর বাতিল হয়েছে, তাই জন্য এই দু হাজার ষোলোর প্রসেসটায় কেই নতুন করে নিতে বলেছে, এটা কিন্তু সবার জন্য নিতে বলেনি। এটা যদি হতো যে দু হাজার ষোলোটা ক্যান্সেল করলো সেটা না, দু হাজার ষোলোতে যারা চাকরি করছিল বা বসেছিল তাদের জন্যই নিতে বললো। এটা তো নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না যে নতুন ক্যান্ডিডেটরা বসতে পারবে, এটা ছিল হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অর্ডার। এবার নতুন ক্যান্ডিডেটদের জন্য তারা মামলা করতে পারে। কি গ্রাউন্ডে মামলা করবে? যে আমাদের বিএড হয়েছে, এটা দু হাজার ষোলোর রিক্রুটমেন্টটা হচ্ছে, দু হাজার ষোলোর রিক্রুটমেন্টের বাদ দিয়ে আরেকটা রিক্রুটমেন্ট তৈরি করা হোক যারা আমরা আছি আমাদের জন্য, এই মর্মে তারা অবশ্যই কোর্টের দ্বারস্থ হতে পারে।
আচ্ছা স্যার, SSC র প্যানেল বাতিল মামলার পর যে অটোনোমাস বডি গঠন করা হয়েছে রাজ্য সরকারের দ্বারা, তার কার্যকারিতা কীরূপ হবে এবং এই প্যানেলে এই অটোনোমাস বডির প্রভাবটা কীরকম কি পড়বে?
আমার তো জানা নেই, আমি বলতে পারবো না ঠিক, এটা আমার জানা নেই যে এরকম কোনো অটোনোমাস বডি গঠন হয়েছে বলে, আমি তো শুনিনি,
না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সের সামনে বলেছেন যে পাঁচ থেকে সাত জনের একটা অটোনোমাস বডি গঠন করা হয়েছে, আমরা সেদিন দেখেছিও।
জানি না, এটার কোনো নোটিফিকেশন আসেনি তো তাই বলতে পারবো না। আর এরম যদি কোনো বডি গঠন হয় সেটা বেআইনি, সেটা রাজ্য সরকার করতে পারে না, কারণ SSC অলরেডি একটা বডি আছে অটোনোমাস, আবার করে তার উপরে আরেকটি এরকম বডি গঠন করা যায় না, সেটা বেআইনি। রাজ্য সরকার চাইলে একটা কমিটি গঠন করতেও পারে পুরো জিনিসটা দেখার জন্য কিভাবে কি হচ্ছে, সেটা যদি করে তখন বলতে পারবো, এখন অফিসিয়ালি কিছু হয়।
আচ্ছা স্যার, আর স্যার যেটা বলছিলাম, WB SSC স্বীকার করে যে ওএমআর এর অমিল থাকা সত্ত্বেও চার হাজার একানব্বই জন প্রার্থীকে সুপারিশ করা হয়েছিল, তো এর পিছনে কি কারণ হতে পারে?
এর পিছনে দুর্নীতির কারণ হতে পারে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তার কারণ হতে পারে, যেসব লোকেরা টাকা নিয়েছে সেই টাকা নিয়েছে বলে এরম ভাবে বেআইনি ভাবে চাকরি দিয়েছে, এটাই কারণ হতে পারে। আর তো কোনো কারণ দেখা যাচ্ছে না।
স্যার, আমাদের এই যে রি এক্সামটা হবে সেখানে কি কোনো রকম দুর্নীতির কি আশা থাকছে? এটাই সবথেকে বড় প্রশ্ন আমাদের।
দেখুন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা মাপকাঠি করে দিয়েছে যে কিভাবে পরীক্ষা নিতে হবে। সেই মাপকাঠি অনুযায়ী যদি নেয় দুর্নীতি হওয়ার চান্স কম। আর যদি সেরকম না নেয় আবার দুর্নীতি হবে, মামলা হবে, তখন কোর্ট বিচার করবে।
একদম স্যার, একদম স্যার। স্যার আপনার একটা লাস্ট প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করছি স্যার, তিন মাসের মধ্যে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেলের সঙ্গে জড়িত সমস্ত প্রসেসকে কমপ্লিট করতে হবে।
না না, এরম কোনো রায় দেয়নি।
দেয়নি? আচ্ছা, ঠিক আছে স্যার। আর স্যার, এই প্যানেল বাতিল মামলার ফলে রাজ্য সরকার কি নতুনভাবে কোনো রিক্রুটমেন্ট করতে সমর্থ হবে?
হুম, প্যানেল বাতিল পরে রাজ্য সরকার চাইলে নতুন রিক্রুটমেন্ট করতে পারে, কোনো বাধা নেই।
স্যার স্যার যদি আমাদের এই সুপার নিউমারি পোস্টটার ব্যাপারে যদি একটু বলতেন, যেহেতু আমাদের আট তারিখ সুপ্রিম কোর্টে আবার রয়েছে এই মামলার সঙ্গে।
দেখুন, সুপার নিউমারিক পোস্ট নর্মালি তৈরি হয় কোনো এমার্জেন্সি সিচুয়েশন,
এক্স্যাক্টলি,
কোনো সিরিয়াস এমার্জেন্সি সিচুয়েশন, সেইখানে সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হয়। কিরকম এমার্জেন্সি আমি আপনাকে একদম এই প্রেজেন্ট এক্সাম্পল দিয়ে বলছি। এই যে ধরুন যারা ইন সার্ভিস ছিল, সুপ্রিম কোর্ট বলেছে এরা তাদের পুরোনো জায়গায় ফিরে যাবে। পুরোনো জায়গায় যদি ভ্যাকেন্সি না থাকে, তাই জন্য এদের নেওয়ার জন্য স্পেশালি সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হয়। যদি ধরুন কেউ ওয়েটিং লিস্টে আছে, আমরা সবাই জানি যারা ওয়েটিং লিস্টে থাকলেই চাকরি পাবে তার কোনো মানে নেই। ওয়েটিং লিস্টে থাকা মানে যদি মেন প্যানেল থেকে কেউ জয়েন না করে তাহলেই ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটকে নেওয়া হবে। আমরা দেখলাম এখানে সুপার নিউমারিক পোস্ট তৈরি করে বলা হলো যে যারা বেআইনি নিয়োগ পেয়েছে তাদের নেওয়া হবে, সেটা করা যায় না। আর একটা ওয়েটিং লিস্টে যখন একটা প্যানেলের মেয়াদ যখন শেষ হয়ে গেছে, একটা প্যানেলের সবাই জয়েন করেছে, ওয়েটিং লিস্টে যারা জয়েন করেনি কিছু ওয়েটিং লিস্ট থেকে সেখানে জয়েন করেছে, তারপর একটা প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পর আমি সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে বলতে পারি না যে পুরো ওয়েটিং লিস্টকে নিয়ে নেবো, এটা বেআইনি। আর এই সংক্রান্ত মামলায় আগামী আটই এপ্রিল সুপ্রিম কোর্টে আছে, সেইখানে অবশ্যই হিয়ারিং হবে যে এই যে বলা হলো যে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে বেআইনি নিয়োগকে বাঁচানো হবে, এটা কেন বলা হলো আর এর জন্য সিবিআই তদন্ত করবে কি করে।
একদম স্যার। স্যার লাস্ট প্রশ্ন যেটা, SSC বলছে এই রায় নিয়ে যে সমস্ত কনফিউশন সৃষ্টি হয়েছে তার জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা ক্লারিফিকেশান চাইবে, তো সেই ক্লারিফিকেশান যে চাইবে সেটা কতদিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে স্যার?
দেখুন, সেটা SSC বলতে পারবে, যদি ওনাদের সদিচ্ছা থাকে তাহলে এক দুদিনের মধ্যেই করে দেওয়া উচিত। আর যদি বিভ্রান্ত করার চেষ্টা করে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু না করার কোনো ইচ্ছা থাকে, তাহলে অনেক কোনো কবে যে করবে তার কোনো ঠিক নেই। যদি সত্যি কোনো সদিচ্ছা থাকে তাহলে দু তিন দিনের মধ্যেই করে দেওয়া উচিত।
আচ্ছা স্যার, আমরা ইতিমধ্যেই প্রেস কনফারেন্সের মাধ্যমে জানতে পেরেছিলাম প্রাক্তন জাস্টিস কলকাতা হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার তিনি বলেছেন যে এখনও কিন্তু সেই যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। এই নিয়ে আপনার কোনো অভিমত রয়েছে?
দেখুন, বাছাই করা সম্ভব কি সম্ভব না সেটা আমি বলতে পারবো না, সেটা বলতে পারবে হলো SSC, রাজ্য সরকার আর মধ্যশিক্ষা পর্ষদ, কারণ তারা চাকরি দিয়েছে, তারা সুপারিশ করেছে। তারা সুপ্রিম কোর্ট অব্দি কোনো ব্যবস্থা নেয়নি, হাইকোর্টেও বলেনি। এখন যদি তারা এখনো যদি তারা একটা যোগ্যের তালিকা তৈরি করতে পারে, সেই যোগ্যের তালিকা নিয়ে একটা কিউরেটিভ পিটিশন বা রিভিউ পিটিশন করতেই পারে, তখন তো আইনে বিচার হবে যে যোগ্য কি যোগ্য না। কিন্তু সবার আগে তো রাজ্য সরকারকে আগে একটা যোগ্য তালিকা তৈরি করতে হবে, সেটা করলে তারপরে এই পরবর্তী প্রশ্নগুলো সব আসবে।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, এই এই যে বললেন না আপনি রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশন রিভিউ পিটিশনটা কতদিনের মধ্যে করা যেতে পারে?
তিরিশ দিন।
তিরিশ দিন, উইদিন ওয়ান মান্থ। আচ্ছা, তারপরে কিন্তু ওটা এক্সপায়ার হয়ে যাচ্ছে।
তারপরে করলে, করতে তো এক বছর পরেও পারে, সেটা কোর্ট বিচার করবে কি করবে।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, স্যার ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
Thank you sir, নমস্কার।
ধন্যবাদ। নমস্কার।
তাহলে তোমরা প্রত্যেকেই দেখতে পেলে সুদীপ্ত দাশগুপ্ত স্যার, তিনি আমাদের সঙ্গে ছিলেন। তো সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু জিজ্ঞেস করেছি, তোমরা পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। তো আজকে আমরা একটার সময় কিন্তু বিক্রম ব্যানার্জি স্যারকে নিয়ে চলে আসবো আমাদের চ্যানেলে। একের পর এক সমস্ত অ্যাডভোকেটদের দিয়ে আমি এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে সমস্ত জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি, যাতে আমাদের চ্যানেলে থাকা যে সমস্ত অডিয়েন্স বা মেম্বার তাদের যেরকম কোনোরকমভাবে কোনো কিছু কনফিউশনের ক্লিয়ার বা কনফিউশন সৃষ্টি না হয় বা ক্লিয়ার না হয়। নিউ সিলেকশন, এখানে একজন কমেন্ট করেছেন অর্ঘ্যজ্যোতি মুখার্জি যে নিউ সিলেকশন নিউরা বসতে পারবে, নতুন সিলেকশানে অবশ্যই বসতে পারবে, কিন্তু যেটা আমাদের এই যে স্যার যেটা এক্ষুনি বললেন লাইভ সেশনের মধ্যে আমাদেরকে যে দু হাজার ষোলো সালের যে নতুন দু হাজার ষোলো সালের যে প্যানেলটা যেটা রয়েছে, যেখানে প্রায় বাইশ লক্ষ পরীক্ষার্থী যারা বসেছিল, এই পরীক্ষার্থীদের মধ্যে তারা সবাই কিন্তু বসতে পারবে রি এক্সামের সময়, কিন্তু নিউ সিলেকশানে নিউরা বসতে পারবে, তখন আবার নতুনভাবে প্রসেস হবে আশা করা যাচ্ছে। তো এটা আমি এই যে কোয়েশ্চেনটা আমি তুলে রাখবো বিক্রম ব্যানার্জি স্যারকে জিজ্ঞেস করার জন্য। তোমরা প্রত্যেকেই আমাদের যে লাইভ সেশন এই মুহূর্তে চলছে সেখানে একটু আর কিছু প্রশ্ন সাজেস্ট করো, যাতে আমি আমাদের যে আপকামিং অ্যাডভোকেট বা আইনজীবী যিনি রয়েছেন, যার সঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই আমরা লাইভ স্ট্রিমিং করব বা লাইভ করব, তো ওনাকে এই কোয়েশ্চেনগুলো আমি জিজ্ঞেস করব কিছু কিছু প্রশ্ন। তোমরা প্রত্যেকেই একটু কমেন্ট করে দিয়ে যাও যে কোন কোন প্রশ্নগুলো আর নেওয়া উচিত।
ঠিক একটার সময়, মানে দুপুর একটার সময় কিন্তু আজকে বিক্রম ব্যানার্জি স্যার কিন্তু আমাদের চ্যানেলে থাকছেন, আমাদের সঙ্গেই থাকছেন এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। হ্যাঁ, আর একটা কথা, ওবিসি সার্টিফিকেট যে বাতিল মামলা, এটাকে আজকে কোনোরকমভাবে কোনো কিছু কোয়েশ্চেন বা প্রশ্ন জিজ্ঞেস করিনি। তো নেক্সট দিনে কিন্তু আমি এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে আমাদের চ্যানেলে থাকবেন প্রসূন মৈত্র স্যার, এবং তাছাড়া থাকছেন উনি অর্থাৎ সুদীপ্ত দাশগুপ্ত স্যার, এবং বিভিন্ন মামলাকে কেন্দ্র করে আমরা নিয়ে চলে আসবো সেই সমস্ত বিশিষ্ট আইনজীবীদেরকে। তো আশা করি আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye. আর তোমাদের প্রত্যেককে বলছি, ভিডিওটি বা আমাদের যে লাইভটি কমপ্লিট হওয়ার পরেও তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। কমেন্টে যে সমস্ত কোয়েশ্চেনগুলো, অর্থাৎ যে সমস্ত ভ্যালিড কোয়েশ্চেন থাকবে, সেই সমস্ত ভ্যালিড কোয়েশ্চেনের ওপর আমরা প্রশ্ন করব আপকামিং যে আইনজীবী আসছেন আমাদের চ্যানেলে ওনার সঙ্গে। So thank you. Next দেখা হচ্ছে আরেকটা লাইভ সেশনের মধ্যে দিয়ে।